বাচ্চা ছেলে হয়তো কলেজে পড়ে সে তার আরেক সুতীর্থ গুলি খাচ্ছে তাকে বলছে পানি লাগবে পানি আপনি যে মুগ্ধকে হত্যা করতে পারেন যে আবু রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছেলে যার বুকের

সাউথ ব্লক কি ব্যক্তিগত চাচ্ছেন এক পাত্র শেখ হাসিনা কে তাকে রক্ষা করার জন্য তাকে বাংলাদেশে প্রেরণের জন্য আপনারা কত ধরনের চক্রান্তের মধ্যে জড়িত আছেন আমরা জানি না ভারতীয় পররাষ্ট্র দপ্তরের কে আমি বলি এই শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগের ছাত্রলিট যখন কিশোর বিশ্বজিৎ কে হত্যা করলো কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আপনারা কোন স্টেটমেন্ট দিলেন না তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন যখন আপনার উত্তর পূর্বাঞ্চলের নদীর বাঁধগুলো ছেড়ে দিলেন দিয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ভেসে গেল ওখানে তো মুসলমানের বাড়ি শুধু ভাসেনি হিন্দুর বাড়িও বাড়িও ফেসে গেছে কই সেই দিন তো ভারতের পররাষ্ট্র দপ্তর তাদের কোনো মায়া দয়া তো দেখলাম না আপনার কি মনে করছেন যে আপনারা পার পেয়ে যাবেন বাংলাদেশকে অস্থিতিশীল করবেন এটা তো আঠারো কোটির দেশ এই আঠারো কোটি মানুষের দেশে অস্থিতিশীলতা তৈরি করে apra te